এই জিনিসটার নাম কি কাকা?
এটা শালুক। অতি দুঃখে কষ্ট পরে শালুক আর ঘেঁচু এগুলোই তুলে খাচ্ছিল আগে, অতি অভাব ছিল আগে।
তুলে খাতা।
এখন খায় মানুষ শখ করে,
পেটের ডিস্টার্ব থাকলে পরে মনে করে একবার ক্লিয়ার হয়ে যাবে, ভালো হয়ে যাবে, আর কোনদিন হবে না।
কাকা স্বাদ কেমন?
আমার সেই ভালো লাগে।
এখন মানুষের অভাব কম, এখন এলে খাওয়া মানে হাউস করে।
এই এই শালুকটা কোথায় হয়?
এলে শালুক হয় বিলের মধ্যে, এলে বিলের মধ্যে হয় বাবা,
আচ্ছা,
পানির ভেতরে বাবা,
এলে পানির মধ্যে।
গ্যাস থাকবার লয়, আমের শাখা থাকবার লয়, তারপরে হাটের রুগীর ইয়ে করবি।
কত করে বিক্রি করতেছেন কাকা?
একশো বিশ বাবা।
এক কেজি একশো বিশ।
হ্যাঁ
আপনি কি তুলে আনছেন নাকি
না বাবা, আর কিনে আনা, কিনে আনা বাবা, কিনে আনা।
কোথায় পাওয়া যায়?
এটা ওই লাটুর বনপাড়া।
নাটোর।
হ্যাঁ বনপাড়া।
তার মানে এটা কি চলন বিলের নাকি?
হয় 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 বাবা, হয় বিলের মধ্যে।
বিলের মধ্যে হয়? এইদিকে হয় না, আমাদের এইদিকে হয় না।
এই দেখি ভুল ভবিষ্যৎ একটা বিরোধ হয়তো আছে, ভুল ভবিষ্যৎ, বুঝছেন?
কত দিয়ে বিক্রি করলেন?
হাফ কেজি ষাট।
আপনি কি মাঝে মাঝে কেনেন?
আমি মাঝে মধ্যে খাই বাবা, আমার সোলপোল ভালোবাসে, আমার বাড়ি এলেও ভালোবাসে, এই জন্যে খাই। আমার এক সোল ঢাকার থাকে, মধ্যে মিশলে বেড়া বাড়াইলে এলে চোখত পড়লে ছাড়ে না,
আচ্ছা, এটা খাইলে কি কোনো উপকার আপনি ওইরকম?
খাইলে উপকার আছে। আমার না মানে গ্যাস আছে তো, এই জন্য না গ্যাসের উপকার হয় পাই, শিশে টিসে ওঠে না, এই দিক দিয়ে না সুবিধে।